ছেলে হলে কথাগুলো তোমাদের জন্য। এক নাম্বার, ছেলে মানে তোমাদের প্রতিষ্ঠিত হতে হবে। দুই নাম্বার, কারণ তোমাদের ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তিন নাম্বার, তুমি সফল কিনা সেই গল্পটাই সবাই শুনতে চাইবে। চার নাম্বার, পুরুষ মানে তোমাকে টাকার ব্যাংক হতে হবে। পাঁচ নাম্বার, টাকা ছাড়া পুরুষ মানুষের বিন্দুমাত্র দাম নাই। ছেলেদের জন্য, মেয়েদের জন্য কারটা মন ছুঁয়ে গেল কমেন্ট করে জানাবেন। ছেলে, তুমি ছেলে হয়ে ভাবছো মেয়েরা কতটা স্বাধীন, মেয়ে হলে বুঝতে পারতে প্রতি মাসে পিরিয়ডের ব্যথা ঠিক কতটা কঠিন। মেয়ে, তুমি মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কতটা স্বাধীন, ছেলে হলে বুঝতে বুঝতে পরিবারকে ছেড়ে এই প্রবাস এসে বারো ঘন্টা ডিউটি করার পরেও রুমে এসে রান্না করে খাওয়াটা ঠিক কতটা কঠিন। তুমি ভাবছো জীবনে সব শেষ, অথচ পাতাহীন গাছও দাঁড়িয়ে থাকে বসন্তের আশায়। আজ তোমার জীবনে হয়তো শূন্য মনে হচ্ছে, স্বপ্নগুলো ভেঙে গেছে, চারপাশে অন্ধকার, কিন্তু মনে রেখো, যে গাছ ঝড়ে পাতা হারিয়েও দাঁড়িয়ে থাকে সে আবার সবুজ ভরে যায়। তোমার জন্য তেমন এক বসন্ত অপেক্ষা করছে। তুমি শুধু ধৈর্য ধরো আর ভরসা রাখো ভগবানের প্রতি। তোমার হতাশাগুলোতেও একদিন আশার আলো ফুটবেই। ভেবেছিলাম জীবনটা বদলে যাবে, কিন্তু না, মনের আশা মনে রইল, রয়ে গেল কষ্টগুলি বুকে জমা। এই বুকের কষ্টগুলো বুকেই রয়ে গেল, পেলাম শুধু চোখের জল। বুঝলো না তো কেউ আমায়। আমি যতই সুখের আশায় থাকি, আমার কপালে ততই দুঃখ কষ্ট ছাড়া কিছুই পেলাম না। আপনি যদি ক্ষণিকের জন্য সুখ চান তাহলে গান শুনুন, যদি একদিনের জন্য সুখ চান তবে পিকনিকে যান, যদি এক সপ্তাহের জন্য সুখ চান তাহলে দূরে কোথাও ভ্রমণে যান, আর যদি কয়েক বছরের জন্য সুখ চান তব তবে অর্থ উপার্জনা করুন। কিন্তু আপনি যদি সারা জীবন সুখ চান তবে আপনাকেও আপনার কাজকে ভালোবাসুন। জীবনের পাঁচটি কঠিন সত্য। এক নাম্বার, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। দুই নাম্বার, গরিবের কোনো বন্ধু হয় না। তিন নাম্বার, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার নাম্বার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ ও টাকা দেখে ভালোবাসে। পাঁচ নাম্বার, কাছের মানুষরাই সবচেয়ে বেশি কষ্ট দেয়।
হারিয়ে ফেলেছি মানসিক শান্তি, হারিয়ে ফেলেছি সেই মুখের হাসি, তাই আর কারো জীবন আলোকিত শহরে থাকতে চাই না, নিখোঁজ হয়ে থাকতে চাই আমি অচেনা শহরে আমার আমার মতন। তর্ক যদি করতে হয় তাহলে জ্ঞানী মানু জ্ঞানী মানুষের সাথে করুন, জিততে না পারলেও কিছু শিখতে পারবেন। মূর্খের সাথে তর্ক করার অর্থই হলো নিজেকে মূর্খ হিসাবে গড়ে তোলা। সকালে ঘুম ভাঙলেই যে চারটি মারাত্মক ভুল করবেন না। এক নাম্বার, ঘুম ভেঙেই ফোন ধরবেন না, এতে মস্তিষ্কে ধাক্কা খায়। দুই নাম্বার, ঘুম থেকে উঠে হঠাৎ করে দাঁড়িয়ে পড়বেন না, এতে রক্তচাপ কমে স্ট্রোক, হার্ট অ্যাটাক হতে পারে। তিন নাম্বার, সকালে নাস্তা না করে বের হবেন না, এতে মেটাবলিজম কমে যায়। চার নাম্বার, অনেক বেলা পর্যন্ত ঘুমাবেন না, এতে রোগ ব্যাধি বৃদ্ধি পায়। কোনো ভুলটি আপনি বেশি করেন অবশ্যই জানাবেন। বিয়ে কাকে বলে? যে দুর্ঘটনাতে দুইটা মানুষ আগুনের চারপাশে একে অপরের হাত ধরে হাঁটে, দুটি ফ্যামিলির ফাটে, আর চারশো জন লোক খেয়ে আঙ্গুল চাটে, তবুও বলে মাংস সিদ্ধ হয়নি, ভালো ডালে নুন হয়নি, চাটনি মিষ্টি হয়নি, এই অনুষ্ঠানকেই বিয়ে বলে।